আবার এসছে গোছাতে। কিরে, আগের দিন তো গুছাবো বলে কাটিয়ে চলে গেলি,
আজকে সেই জন্য এলাম গোছাতে।
তোর বউটা এরকম কেন রে গুল্লু?
কিরকম রে?
এই কথা দিয়ে কথা রাখে না,
এই তো গোছাতে এসেছে।
তো ওই দিন কেন করলো না?
তাকে বলবে তুমি আমার ফলোয়ে কথা বলবে, আমার ব্লগ।
ভি পলাশ ভি,
গুল্লু আমাকে এই ট্যাপটা দিয়ে দিচ্ছে। গুল্লু ট্যাপটা দেখিয়ে দাও একটু জনতাকে।
এটা কিন্তু আমার বউয়ের স্মৃতি।
বউয়ের স্মৃতি মানে বউ আর নেই,
এইটা কিনে দিয়েছিলাম এক সময়, কিন্তু সেটা সেই স্মৃতি আর রাখছে না।
ওটা আমাকে দিয়ে দিচ্ছে সেটা ট্যাপটা,
দেখো তোমার কত ভালোবাসা, দেখছো তো? তাহলে বউয়ের স্মৃতিও দিয়ে দিচ্ছে,
দেখছিস তো? দেখ, স্মৃতি মানে স্মৃতিটা কেন হচ্ছে তো আমি বুঝতে পারছি না।
মানে স্মৃতি মানে বউ ভালোবেসে দিয়েছিল তো সেটাকে দিয়ে দিচ্ছে তাই।
WITH with না
সুন্দর করে গোছা, হ্যাঁ, যাতে তাক লেগে যায়, যাতে না আর কিছু পাওয়ার নেই।
আবার আজকে তাহলে যা যা পাবো নিয়ে চলে যাব।
এগুলো সব নতুন, সব যা যা পড়ে আছে দেখছি সব নতুন জামা।
দেখি বোঝা যাচ্ছে।
তোর এটা ভাল লাগে গোছাতে?
হ্যাঁ, কিন্তু এত তাড়াহুড়ো করে গোছাতে ভালো লাগে না।
ধীরে ধীরেই গোছা, কোনো তাড়া নেই।
ধীরে ধীরে থাকলাম, খেলাম দিলাম না,
থাক থাক, খাওয়া দাওয়া আমি আনাচ্ছি। কি খাবি বল? ডমিনোস খাবি? হ্যাঁ,
না, ডমিনোস খাই না।
আগে গুছাই হাফ, তারপরে দেখছি কি খাওয়া যায়।
তাহলে কি খাবি বল, মুখ ফুটে বল।
আগে অর্ধেকটা গুছাই, তারপরে দেখছি কি খাওয়া যায়।
গুল্লু আমাকে লগ ইন করে দিচ্ছে বিভিন্ন রকম ওই সিনেমা দেখার জিনিসে।
হুম,
বাহ, কিন্তু প্রত্যেক মাসে তো এটা আবার রিনিউ করতে হবে না?
হয়ে যায় আপনার 277 হলো না, 2774।
বাহ,
হ্যাঁ,
যা যা আছে সব করে দে গুল্লু। বাহ, মুহূর্তের মধ্যে শিল্পারানী সবকিছু গুছিয়ে অসাধারণ বানিয়ে দিয়েছে। কি সুন্দর প্রতিভা না তোর।
কি পাবো তার জন্য?
তার জন্য তুই কি কি পেয়েছিস দেখিয়ে দে।
কিছুই পাইনি, মিথ্যে কথা।
এ কি রে, এই ব্যাগ ভরে ওই যে ওই প্যাকেটটা,
এটা আবার একটা পাওয়া হলো নাকি? কি পেয়েছি কই দেখি তো,
হ্যাঁ দেখ তো,
কিচ্ছু পাইনি। বেঁচে যাওয়া জিনিসগুলো দিয়েছে।
এটা বেঁচে যাওয়া জিনিস নয়,
এখানকার সিঁদুর, এটা বেঁচে যাচ্ছিল, ফেলে টেলে দিচ্ছিল হয়তো, তাই দিয়ে দিয়েছে।
এটা একটা কটনের ইয়ে
এই দুটোই, এই দুটোই। এটা কোনো একটা দেওয়ার ইয়ে হলো,
সিঁদুর। তোর স্বামী অক্ষয় থাকবে সিঁথিতে।
কি আর বলবো।
আর গুল্লু কি পেলো দেখা, বসে বসে
ওটা গুল্লু তো বসে বসে পেলো,
কি পেলো দেখা?
এই যে এটা তো
গুল্লু বসে বসে।
না ঠিক আছে, দেখাস না, দেখাস না, দেখাস না, দেখাস, ঠিক আছে।
হ্যাঁ, এমন জিনিস দেখাতেই পারবে না আর।
আরে না, মানে আমাকে মানে কেউ একজন দিয়েছে তো সেটাই আমি আর কি দিলাম। এবারে সে দেখলে খারাপ ভাববে না, ওই জন্য গুল্লুর ওটা পছন্দ হয়ে গেছে ওই জন্য।
কোথায় পাওয়া গেছে?
ঠিক আছে।
কি রে বিয়ের ভিডিও
হুম,
কই দেখা?
না বিয়ের ভিডিও না, কি একটা জল নিয়ে যাচ্ছে না কিছু একটা হচ্ছে।
বিয়ের জল, ভোরবেলা জল সবার ভিডিও।
বাবারে, মাথার চুল কি ওই তো মাথা, কিন্তু চুলটা ঘন হচ্ছে কিন্তু ভাই।
ঘন হচ্ছে, ঘন হচ্ছে, কালো হচ্ছে, সিল্কি হচ্ছে।
দেখি সামনের দিকে তাকা, টাকটা কি কমেছে একটু?
কালো কিন্তু হচ্ছে।
এই তো টাকটা মোটামুটি একটু মনে হচ্ছে ঢেকেছে।
ঢেকেছে।
কালো হচ্ছে, 3 সপ্তাহ পরে দেখা যাবে ব্যাপারটা কি হচ্ছে।
3 সপ্তাহ পরে তোকে আবার আমি নিয়ে যাব। কিন্তু গুল্লু, তোর কি হবে
আমার তো নেই চুল, এটা কি করে কি হবে?
দেখি?
দুটো পাশ কি করে ভরিয়ে দেওয়া যায়?
তোরা সব এরকম টাকলা হয়ে গেলি কেন রে?
আমার তো সেই ছোটবেলায় একবার চুল পড়ে গেছিল, তারপর থেকে আর
আমাদের বাচ্চাটাও টাকলাই হবে।
কি করে পড়লো তোর চুলটা ছোটবেলায়?
হয়নি। আর সেই 7 নাইটে খুব চুল উঠতো না, তারপর থেকে আর ওঠেনি চুল।
আর উঠলো না, জীবনটাই শেষ হয়ে গেল।
না, আর তারপরে আবার এই ন্যাড়া হলাম, তারপর থেকে তো আর উঠছেই না।
টাকলা বউ, তার টাকলা বর, তার টাকলা বাচ্চা।
দারুণ ম্যাচ হয়েছে কিন্তু। টাকলা বাচ্চা হবে?
হ্যাঁ, তার কি হবে? টাকলা বউ, টাকলা বর, তার টাকলা বাচ্চা হবে না তো কি হবে?
এ বাবা,
তাই হোক,
কবে হবে রে তোদের বাচ্চা?
হবে হবে।